প্রথমবারের মতো শেখ হাসিনা প্রকাশ্যে এলেন। নিউ ইয়র্কের একটি মিটিংয়ে ভার্চুয়ালি তার নেতাদের সাথে বৈঠক করেছেন। সংবাদটি ছাপিয়েছে আনন্দবাজার পত্রিকা এবং একজন সাংবাদিক এটি তুলে ধরেছেন, মাসুদ কামাল। আমরা এতদিন শেখ হাসিনার অডিও কলে তার কথোপকথন শুনেছি নেতা নেত্রীর পর্যায়ে, কিন্তু অনেকেই আমরা বিশ্বাস করিনি এবং এটা আইডেন্টিফাই কেউ করতেই পারেনি আসলেই এটা শেখ হাসিনা কিনা। কিন্তু এখন উনি যে ভার্চুয়ালি মিটিং করেছেন নিউ ইয়র্কের নেতাদের সাথে, তার মানে প্রথমবার তিনি নেতাদের সাথে ভিডিও কলে আলোচনা করলেন এবং তিনি বলেছেন ইউনূস সরকার গণহত্যা চালিয়েছে এবং তিনি আরও বলেছেন গণভবন থেকে কেন আমি সরে এসেছি। তিনি বলেছেন আমি যদি গণভবনে থাকতাম তাহলে আরও লাশ পড়ত, তাই আমি সেটা চাইনি, তাই আমি নিজে থেকে লাশের মৃত্যু আর না দেখে লাশের মৃত্যু দেখতে চাইনি, আমি নিজে থেকেই সরে এসেছি। কিন্তু এই বিষয়টি নিয়ে আমাদের বাংলাদেশি মিডিয়াতে সেই সময় অনেক খবর প্রচারিত হয়েছিল। শেখ হাসিনা নাকি বলেছিলেন সেনাপ্রধানকে, উনি থাকবে, ওনার থাকার জন্য যা ব্যবস্থা করার তুমি তাই করো। কিন্তু সেনাপ্রধান সেই সময় বলেছিলেন যে আমরা এভাবে মানুষের উপরে নির্বিচারে গুলি করতে পারবো না। তিনি আরও বলেছেন তাই বাংলাদেশের আরও মানুষের মৃত্যু যেন না হয় সেই কারণেই আমি আমার জায়গা থেকে সরে এসেছি। কারণ তার যে সিকিউরিটি গার্ড ছিল এসএসএফ, উনি যদি শেখ হাসিনাকে প্রোটেক্ট করার জন্য ওই দিন গুলি চালাতেন তাহলে গণভবনে আরও মৃত্যুর আরও মৃত্যুর মিছিল পড়ত। তিনি আরও বলেছেন যে তারেক রহমান, এই যে বাংলাদেশে যে অভ্যর্থন হয়েছে তারেক রহমান এর সাথে জড়িত আছে। কারণ তিনি উল্লেখ করেছেন বাংলাদেশে যখন রাস্তায় মানুষের মৃত্যুর লেলিহান শিখা চলছিল, হোলি খেলা চলতেছ চলতেছিল, তখন নাকি তারেক জিয়া বলেছিলেন মৃত্যু আরও হোক তাহলে সরকার পড়ে যাবে। অর্থাৎ তারেক জিয়া বলেছিলেন যে মৃত্যু মৃত্যু যাতে মানুষের হয় উস্কানি দিয়েছেন, যত মানুষ মরবে আমাদের আন্দোলনটা ততই আমাদের কাছে আসবে, মাসুদ কালাম কামালের কথা অনুসারে। তিনি আরও বলেছেন যে বাংলাদেশে যে অস্থিতিশীলতা চলছে সেটা ইউনূস সরকার রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছে। তার মানে কি এই যে শেখ হাসিনা এখন ভিডিও কলের মাধ্যমে এসে বাংলাদেশেও কোনো একদিন বা কোনো একটি সময় তার নেতাকর্মীর সাথে কথা বলবেন এভাবে, যেমনটি আমরা দেখেছিলাম তারেক রহমানের ক্ষেত্রে। তারেক রহমান বিদেশে থেকেই বাংলাদেশের নেতা নেত্রীর সাথে গত কয়েক বছর ধরে তার আন্দোলন বা রাজনৈতিক বিষয়গুলো, রাজনৈতিক এজেন্ডাগুলো চালিয়ে গেছেন। তাহলে এটা সত্য যে শেখ হাসিনা প্রকাশ্যে তার নেতাদের সাথে বৈঠক করলেন এবং আমাদের মনে হচ্ছে ভবিষ্যতে আরও তার নেতাদের সাথে এই ধরনের বৈঠক আমরা দেখতে পাবো। তিনি কি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন? এটা মাসুদ কামালের এক ধরনের কোশ্চেন। এবং মাসুদ কামাল আরও বলেছেন, ভারতে বসে শেখ হাসিনা যে নিউ ইয়র্কের নেতাদের সাথে কথা বলেছেন, এটা পররাষ্ট্র নীতিতে ভারতের যায় কিনা, তিনি এটি করতে দিতে পারেন কিনা, সেই প্রশ্ন এখন আমাদের সামনে এসেছে। তা আমাদের বাংলাদেশে বা কি হতে যাচ্ছে বা কি হবে সেটা এখন দেখার বিষয়। এটা সামনের দিনগুলোকে এই প্রশ্নের উত্তর আমাদের দিয়ে দেবে। তবে এটা ঠিক, শেখ হাসিনা প্রকাশ্যে তার নেতা কর্মীর সাথে ভার্চুয়ালি অর্থাৎ ভিডিও কনফারেন্সের মাধ্যমে নেতাদের সাথে কথা বলেছেন।